ভাইয়া আমরা টসে দিচ্ছি, আমরা ব্যাটিং এ নামবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ এবার ব্যাটিং এ নামবো। ইনশাআল্লাহ আমরা বড় একটা রানের
ইনশাআল্লাহ আমরা আজকে খেলা আমাদের ভালো হবে ইনশাআল্লাহ। আমরা 200 তো রানের টার্গেট দেবো ইনশাআল্লাহ। ভাইয়া আমাদের টার্গেট 200 রান, আমাদের টার্গেট 200 রান।
আমাদের
ভাইয়া খেলা হবে, ভাইয়া খেলা হবে, খেলা হবে ভাইয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার যাইতেছি ক্রিকেট খেলার জন্য।
ক্রিকেট খেলতে।
সৌদির মধ্যে রমজান ঈদে একবার একটা ছুটি আর কোরবানি ঈদে আরেকটা ছুটি। তো আজকে যাইতেছি আমাদের সৈন্য সিপাহী লইয়া বল খেলার জন্য ক্রিকেট। সৌদির মধ্যে সুযোগ পাইলে আমি শুধু ক্রিকেট খেলি।
আপনাদের সবাইকে স্বাগত।
আর সাথে আছে আমার বড় ভাই, মাশাআল্লাহ।
আপনাদের সবাইকে ক্রিকেট খেলার জন্য দাওয়াত দেওয়া হইলো, সবাই এসে পড়বেন।
আর এই যে আমাদের সেনাবাহিনীরা বাইরা ছুটছে। ভাই আজকে কয় লিটার খেলা হইব?
আজকে ভাই
100 লিটার ভাইয়া।
100 লিটার, আর ওই যে মনে করেন
খানা কি লগে লগে না বাকি বাকি?
100 লিটার, আবার সাথে কিন্তু আরো কিছু আছে, 50টা ব্রুস্টেড, 50টা ব্রুস্টেড।
কি মাশাআল্লাহ,
আজকে থাকেন আপনি কিন্তু শেষ সময় যাই থাকতে হইব। গতবার আপনি না খেয়ে গেছেন কিয়া, কিন্তু
না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকে আমরা আগে জিতলে তারপরে
ইনশাল্লাহ এটা খেলা হইব। আজকে খেলা অনেক খুব সুন্দর মজা হইব।
ইনশাআল্লাহ। ভাই আজকে খেলাটা কার সাথে?
আজকে বিক্রমপুরের সাথে মাদার, ইনশাল্লাহ বিক্রমপুরের প্লেয়ার আসতেছে, আমরা মাদারপুর প্লেয়ার বড় ধরনের খেলা আছে, বড় ধরনের একটা সিরিজের খেলা চলতেছে এটা।
আজকের খেলা বিক্রমপুর ইনশাআল্লাহ। আপনারা উপভোগ করতে থাকেন, ভিডিওটা কন্টিনিউ করেন ইনশাআল্লাহ, খেলাটা অনেক সুন্দর হইব, বড় ধরনের খেলা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো বাংলাদেশের জাতীয় দলের থেকে ভালো রান করা। বাংলাদেশের জাতীয় দলের যে 20 ওভারে 30-40 করে 120-30 এটা পছন্দ হয় না আমার।
ইনশাআল্লাহ
আর বড় ভাই চ্যানেলে লাইক ফলো বেশি দিয়ে রাখবেন, আমাদের খেলা দেখতে চাইতে হইলে।
ইনশাআল্লাহ আমাদের খেলা
এটা রিয়াদের মধ্যেই ভালো একটা আমাদের টিম। কন্টিনিউ খেলা যদি দেখতে চান আমাদের পেজ ফলো দিয়ে রাখেন, সকল ধরনের খেলা পাইয়া যাবেন।
ইনশাআল্লাহ। আমি কিন্তু খেলা কোরবানি ঈদে এক ম্যাচ খেলি, রমজান ঈদে এক ম্যাচ খেলি
হ্যাঁ, কিন্তু আপনার পারফরমেন্স অনেক ভালো, বোলিং খুবই ভালো হয়, ইনসুইং।
ইনশাআল্লাহ। আপনার ব্যাটিংও ভালো আজকে, আশা করি আপনার ভালো ব্যাটিং করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
ফিল্ডিংটা আপনার ভালো মাশাআল্লাহ, হ্যান্ডসাম
আমরা নিয়ত করছি এবার ইনশাল্লাহ বিক্রমপুরের সাথে আমরা বড় ব্যবধানে জয় নিয়ে ছাড়বো।
ইনশাআল্লাহ। তো মাশাআল্লাহ খেলার আগে দিয়ে আমরা খাজুর পাটতেছি, সৌদি আরবের মধ্যে সুন্দর সুন্দর খাজুর। তো খাজুর পায়রা পুরা আমরা রওনা দিলাম। ওই যে আমাদের মাঠ, এই এরিয়ার ভিতরে আমাদের মাঠ, আমরা এখানে সবসময় খেলাধুলা করি মাশাআল্লাহ। মাশাআল্লাহ আমরা কথা বলতে বলতে চলে আসি আমাদের খেলার মাঠে। এই যে আমাদের গ্রাউন্ড, আমরা এই মাঠে সবসময় বল খেলি ইনশাআল্লাহ। আমরা এখন রওনা দিতেছি আমাদের খেলার মাঠে ইনশাআল্লাহ। এখানে ভাই বেড়াতারা খেলাধুলা করতেছে মাশাআল্লাহ। এই যে আমাদের খেলোয়াড়রা একদম সবাই জমজমাট কইরা। আর এই যে আমাদের বড় ভাই, বড় ভাই কি অবস্থা? মাশাআল্লাহ।
এই যে বড় ভাই আউট। ঈদের ছুটিতে সবাই কিন্তু খেলাধুলা করতেছে। হাই, সবাই আজকে আস্তে আস্তে আসতেছে আর মাঠ ভরপুর আজকে।
আমি মিয়াকে খেজুর গাছ আর 50
সবাই আমারও
50 50 50, এই যে 50।
উইন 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 উইন। কোন দল ব্যাটিং ভাইয়া, কোন দল? উইন উইন উইন, আমরা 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 টসে দিচ্ছি মাশাআল্লাহ।
আমরা টসে উইন হইছি, আমরা টসে উইন হইছি। 200 প্লাস ছাড়া কোনো হিট হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই খেলা কত ওভারে আমাদের খেলা?
খেলা হবে হলো গিয়া 20 বার না 14 বার, 15 বার, ঠিক আছে 15 বার, 15 বারে হ্যাঁ 200 রান তো দুধ ভাত বললেন, এটা দুধ ভাত
15 ওভার ইনশাআল্লাহ। 15 ওভারে আমরা টার্গেট দিব 200 রান।
200 প্লাস এই মাঠে, এটা
ইনশাআল্লাহ 200 প্লাস, 200 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
200 বেশি বলেন, 250 প্লাস হবে, 250 প্লাস।
মাশাআল্লাহ অনেক খেলোয়াড় আজকে আর অনেক দর্শক, আর খেলাটাও সুন্দর মতো হইতেছে মাশাআল্লাহ। আমরা মাঠ নির্ধারণ করতেছি ইনশাআল্লাহ।
এখন আবার বেশি ছোট হয়ে গেছে গাড়ি।
এই যে আমাদের পুরোটা মাঠ ইনশাআল্লাহ, এই যে আমরা পুরোটা মাঠ, আমরা এখানে সবসময় খেলাধুলা করি সৌদি আরবের মধ্যে। মাঠের দর্শক সবসময় আমাদের খেলা দেখে ইনশাআল্লাহ। একদম চেয়ার টেয়ার নিয়ে আসছে আজকে। আমাদের শান্তিপূর্ণ খেলা হবে ইনশাআল্লাহ, কোনো জমজাত ছাড়া। আর একটা টিমের আগমন একটু পর পরে খালি মাঠে খেলোয়াড়রা প্রবেশ করতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আজকে ঈদের ছুটি, সবাই খেলতে আসতেছে। এই মুহূর্তে আমাদের দুই ব্যাটসম্যান মাঠে প্রবেশ করতেছে, একটু ব্যায়াম ট্যায়াম করে নিতেছে। দেখি আমাদের ব্যাটসম্যানরা কি করে আজকে, দেখা যাক। আমাদের দুই ব্যাটসম্যান মাশাআল্লাহ, তাদের জন্য শুভকামনা রইল ইনশাআল্লাহ। তারা এক একজনে 50-50 কইরা 100 কইরা মাঠে ফিরবে ইনশাআল্লাহ। আর এই দিক দিয়া ফিল্ডিং প্রস্তুত আছে মাশাআল্লাহ। এই যে আমাদের পুরোটা মাঠ, কিন্তু দুঃখের বিষয় হইছে আমাদের একটা স্ট্যাম্প নাই, একটা স্ট্যাম্প আছে, আমরা স্ট্যাম্প আনতে ভুলে গেছি গা। মাশাআল্লাহ এত বড় স্টেডিয়াম, কিন্তু আমরা এখন স্ট্যাম্পের বদলে আমরা কি করছি, আমরা একটা বোতল দিয়ে স্ট্যাম্প বানাই দিলাম মাশাআল্লাহ। মাশাআল্লাহ মাঠের আশেপাশে প্রচুর দর্শক, একটু পরে পরে খালি দর্শক আইতে আছে মাশাআল্লাহ, একটু পর পরে খালি দর্শক মাশাআল্লাহ। বোলিং এর প্রস্তুত আর এদিক দিয়ে আমাদের ব্যাটিং এর প্রস্তুত। প্রথম বলে একটা অফ বাউন্ডারি মাশাআল্লাহ, একটা রান মাশাআল্লাহ, একটা রান, অসাধারণ একটা রান, শটটাও অসাধারণ, সেই একটা শট মাশাআল্লাহ। দ্বিতীয় বলে বোলিং এর প্রস্তুত, এদিকে আমাদের ব্যাটিং প্রস্তুত, তৃতীয় বলের জন্য প্রস্তুত আমাদের বলার, এদিক দিয়ে আমাদের ব্যাটিং প্রস্তুত মাশাআল্লাহ। অসাধারণ একটা ফিল্ডিং অফের মধ্যে মাশাআল্লাহ। তিনটি বল দুইটি রান, তিনটি বল একটি রান হয়েছে ইনশাআল্লাহ। পরবর্তী বলের জন্য প্রস্তুত। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আম্পায়ার এবং ব্যাটসম্যান এবং বলার। বলার খুব দ্রুতভাবে অনেক জোরে ফেস করতেছে। ওয়াও, অসাধারণ একটা সিক্স, অসাধারণ একটা সিক্স ভাইয়া। তোমার মাশাআল্লাহ এত জোরে একটা সিক্স মারছে, বল তো আকাশে, বল তো দেখাই যায় না ক্যামেরার মধ্যে মাশাআল্লাহ। ভাইয়া কি হয়েছে? 6 6। মাশাআল্লাহ অসাধারণ শট একটা, অসাধারণ খেলা, অসাধারণ।
এই যে ছক্কা।
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক।
এটা কি ব্যাট? এটা কি ভাপা?
ফাফাই তো।
তারপর ইসমাইলের ব্যাটে লাগাইছে। আর এটা ভাপা ব্যাট, এটা ভালো না।
ভাই আমরা কত রান টার্গেট দিছি? 151 রান টার্গেট ভাই, 151 রান। 152 জিতা, 152তে, 152তে জিতা।
জেতার সম্ভাবনা আছে। আপনি যদি সেই সাবেক বলা হয় আর ফিল্ডিং যদি ভালো হয়, ম্যাচ কিন্তু জিতবে।
ফিল্ডিং দিতে আসি, আমি ফিল্ডিং দিতে আসি। এই যে এখানের মধ্যে আমাদের সবাই ফিল্ডিং দিতেছে মাশাআল্লাহ। সূর্য লাগা দেখা যাইতেছে না, সবাই ফিল্ডিং দিতেছে।
এত জুম দিলে কাপ।
দেখ দেখেন স্টেডিয়াম।
যে বল করতে স্যার আউট দুম।
এ বল কি প্লেয়ার গেলে দিয়া।
আমরা 5 রানে জিতলাম না, 5 রানে আমরা জিতছি, এখন আমরা 5 রানে হারাইছি। 7 আপ কই ভাইয়া? 5 রানে হারাইছি। অবশেষে আমরা 5 রানে জিতে গেলাম। ইনশাআল্লাহ 7 আপ খাওয়া হবে সন্ধ্যায় 7টা। ইনশাআল্লাহ সবাই একসাথে 7 আপ খাওয়া হবে। ভিডিওটা বেশি বেশি কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করেন। হ্যালো গাইস, এই যে আমরা জিতটা 7 আপ নিয়ে এখন ঘরে নিয়ে আসছি। আমরা 7 আপ দিয়া আর লেমন দিয়া ভালো মতো এটা খামো। আজকে আমার ভাই ভালো খেলছে, এই জন্য আমরা ম্যাচটা জিতছি।
পার্টি হবে আজকে, পার্টি।
আজকে পার্টি হবে, পার্টি। ভিডিও ভিডিও ভিডিও। এই এটা কি খাও, কি খাও?
জিতা ম্যাচ খাইতেছি।
জিতা ম্যাচ খাইতেছি। এই যে বোতল বোতল দুটা খাও খাও।
হালাই হালাই দাও।